সরকারি পুকুর সংস্কারের নামে চারটি তাজা গাছ ও লরি লরি মাটি পাচারের অভিযোগ উঠল এলাকার কিছু যুবকের বিরুদ্ধে, জানিয়ে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। প্রশাসনিক দপ্তরে অভিযোগ জমা পড়েছে। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের কৃষিপল্লী এলাকায়, জানিয়ে শোরগোল তৈরি হয়েছে রাজনৈতিক মহলেও। কৃষিপল্লী এলাকায় জেলা পরিষদের এখতিয়ারে একটি সরকারি পুকুর আছে। পুকুর সংস্কার করার কথা বলে কয়েকজন যুবকের বিরুদ্ধে লরি মাটি কেটে তা বিক্রি করে দেবার অভিযোগ উঠেছে। এমনকি পুকুর পাড়ে থাকা চারটি তাজা গাছ কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ আছে। আর এই কর্মকাণ্ডের মধ্যে বিজেপি কর্মীর নাম, এমনকি বিজেপি পরিচালিত শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডলের সম্মতি অর্থাৎ অনুমতি দেওয়ার গল্প ছড়িয়ে পড়তেই ঘটনাটি অন্য মাত্রা নিয়েছে। যদিও এ বিষয়ে টেলিফোনে নৃপেন বাবুকে প্রশ্ন করা হলে তিনি অবশ্য জানান, এলাকার কয়েকজন পুকুর সংস্কারের কথা বলেছিল, কিন্তু সংস্কারের ব্যাপারে কোনো রকম মৌখিক অথবা লিখিত অনুমতি দেওয়া হয়নি। আর তারা এই অবৈধ কাজ করেছে তার তিনি জানেন না। তিনি স্পটে যাবেন এবং এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। জানা যায়, বেশ কয়েকদিন ধরেই জেসিবি দিয়ে মাটি কাটা হয় এবং তার ট্রাক্টরে করে পাচার হয়ে যায়। আর এই মাটি পাচারের সাথে একটি মোটা অঙ্কের আর্থিক লেনদেন হয়েছে বলেও অভিযোগ। ভূমি সংস্কার দপ্তরের এ নিয়ে একটি অভিযোগ জমা পড়েছে। আজকে অবশ্য মাটি কাটা বন্ধ আছে। এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য সাগর বাবুর বাড়ি ঘটনাস্থল থেকে ঢিলছড়া দূরত্বে অবস্থিত থাকলেও তিনি কিছুই জানেন না বলে জানালেন সোনাবই পঞ্চায়েত সদস্যের কথা। আর এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী এবং এলাকার জেলা পরিষদ সদস্য পম্পা মুখার্জি। অভিযোগের ভিত্তিতে কি জানালেন তারা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দেখুন, বিষয়টা আপনারা এসে আমাকে এখন বললেন, তাই আমি জানলাম, ঠিক আছে। আমি বিষয়টা আপনারা যেহেতু জানালেন অভিযোগটা, আমি দেখছি, ঠিক আছে, দেখে আপনাদের তারপর জানাতে পারবো বিষয়টা।
মানে আপনি একেবারে এইসব বিষয়ে জানতেন না।
না, এই বিষয়টা আমি জানি না, আপনারা বললেন তো আমি এখন জানলাম বিষয়টা। আমি অবশ্যই দেখার চেষ্টা করছি বিষয়টা কি হয়েছে, কতদূর হয়েছে। আপনার নাম?
আপনার নাম?
সাগর দাস, কৃষিপল্লী গ্রাম পঞ্চায়েত মেম্বার।
ওটা প্রতিবাদের তো একটা জায়গা থাকে, মানে কারা কাটতে পারে মাটি?
না, আপনারা তো এলাকার মানুষ, এখানে মাটি কতদিন ধরে কাটা হচ্ছে জানেন?
এবার যারা ক্লাব ট্লাবের মধ্যে কেটেছে মনে হয়।
মানে কতদিন ধরে কাটা হচ্ছে?
তো এটা তো পাশে একটা পুকুর দেখা যাচ্ছে, আর পাশ থেকে তো আপনার মাটি কাটা তুলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা পুকুর, হ্যাঁ, ক্লাবেরই পুকুর, সব বারোয়ারি পুকুর।
ট্রাক্টর ট্রাক্টর মাটি নিয়ে যায়, মানে ট্রাক্টর ট্রাক্টর করে মাটি নিয়ে যায় নাকি?
এটা আমরা বলতে পারবো না। হ্যাঁ।
দেখুন, আমি যতটা শুনেছি যে পুকুরটি সরকারি জমিতে অবস্থিত। তো সরকারি জমির পুকুরে যদি সংস্কার করতে হয় তার জন্য প্রশাসন রয়েছে, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েত সমিতি রয়েছে, জেলা পরিষদ রয়েছে। আমাদেরকে যদি সেখানকার মানুষ আবেদন করে, আমি এইটুকু বলতে পারি যে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত সেই পুকুরের সংস্কারের ব্যবস্থা করে দেবে। কিন্তু সেখান থেকে মাটি তুলে যদি বিক্রি করার বিষয় আসে তাহলে সেটা গর্হিত অপরাধ, এটা উচিত হয়নি, যারা করেছে এটা অপরাধ। বিজেপি এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেয় না।
সরকারি পুকুর হলে তার সংস্কারের দায়িত্ব সরকার বা প্রশাসনের। বিজেপি এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকে না। আমি আপনাদের নিশ্চিত করে বলছি যে বিজেপির কোনো নেতা বা কর্মী এই ঘটনার সঙ্গে যুক্ত যদি থাকে, সেটা প্রমাণিত হয়, আমরা এগুলোকে প্রশ্রয় দেবো না, ঘাড় ধাক্কা দিয়ে পার্টির থেকে তাড়িয়ে দেবো।
তাহলে এই মাফিয়ারা কারা?
মাফিয়ারা কারা সেটা প্রশাসন দেখবে, প্রশাসনের তদন্ত হওয়া উচিত, পুলিশের তদন্ত করা উচিত, বিএলআরওর তদন্ত করা উচিত।
প্রশাসনের ভূমিকা কি রয়েছে এখানে? কতটা নজরদারি রয়েছে প্রশাসনের বিষয়গুলো?
না, প্রশাসনিক নজরদারি তো নেই নিশ্চয়ই, থাকলে তো এই ধরনের ঘটনা ঘটতো না। দেখুন, শান্তিপুর থানা এলাকায় এটা নিত্য নৈমিত্তিক ঘটনা।
একের পর।
এক্ষেত্রে এর আগেও ঘটেছে, আমরা তার প্রতিবাদ করেছি এবং এই ধরনের ঘটনা অবিলম্বে বন্ধ করা উচিত। আমার সঙ্গে বিএলআরও সাহেবের কথা হয়েছে যে এ ধরনের ঘটনা আমরা শান্তিপুরের পঞ্চায়েত সমিতি, প্রশাসন এগুলো বরদাস্ত করব না। দেখুন, একই অপরাধ যে পুকুর কাটা এবং গাছ কাটা প্রশাসনকে না জানিয়ে, দুটোই সমান অপরাধ। আমি চাই প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক এবং ওই এলাকার মানুষ যদি চান যে পুকুর সংস্কার করতে হবে, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত তাদের পাশে থেকে সংস্কার করে দেবে, এ ব্যাপারে আমি নিশ্চয়তা দিতে পারি। আর গাছ যারা কেটেছে অবিলম্বে ফরেস্ট ডিপার্টমেন্টের উচিত যে ব্যবস্থা গ্রহণ করা।
আপনার নাম ডেজিগনেশন?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
বলবো বলতে আমি এই ব্যাপারটা সম্বন্ধে জানতাম না, আপনাদের মাধ্যমেই আমি জানলাম। তো এই ব্যাপারটা যখন আমি জানতে পারলাম, এখন নিশ্চয়ই এর ব্যবস্থা নেব, যাতে আধিকারিকদের আমি জানাবো যে যাতে ব্যাপারটা দেখার জন্য। এটা অবশ্যই একটা বেআইনিভাবে মাটি বিক্রি করা মানে তো বেআইনি, এই কাজটা করা ঠিক নয়।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে না যে প্রশাসনের নজরে বাঁধেনি এখন?
এবার বেঁধেছে কি না আমি তো বলতে পারবো না, কারণ আমিই জানলাম আজকে, কেউ এভাবে আমাকে লিখিতও দেয়নি যে এরকম ওখানটায় মাটিটা বিক্রি হচ্ছে বা এরকম কিছু বেআইনি কাজ চলছে।
যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু একদিনের কাজ নয়, দীর্ঘদিন ধরে একইভাবে কাজ চলছে।
এবার সেই জায়গাটা আমি আজকে জানতে পারলাম। আমি আধিকারিকদের সঙ্গে আজকেই আমি কথা বলবো।
জেলা পরিষদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই নেওয়ার হলে নিতে হবে, যাতে আমি হচ্ছে জেলা পরিষদের সদস্যা পম্পা মুখার্জি।
আপনার নাম ডেজিগনেশন?